কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনিত্য সংসারে অবশ্য মরণ, না মরিয়া আছে কোনজন। মৃত্যুর উৎপত্তি হয় জনমের সাথে, আজি কিংবা কালে কিংবা শত বছরেতে। একমাত্র সংসারে হরিনাম করসার, হরিনাম বিনা সংসারে সকলই অসার। অর্থাৎ আজ থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার দশ সালে আজকের এই দিনে রাত নয়টার দিকে আমার নয়টা না কত সময়, দশটা দশটা পঁয়তাল্লিশে আমার বাবা এই জড়জগৎ ত্যাগ করেছেন দুই হাজার দশ সালে। তার আত্মার শান্তি কামনায় তোমাদেরকে ডেকেছি এবং এই গীতা পাঠ তোমরা তার জন্য প্রার্থনা করবে, তিনি যেন ভগবানের সেই চিন্ময় ধামে অর্থাৎ গোলক বৃন্দাবন ধামে তার স্থান হয়, তিনি যেন এই জড়জগতে আর পতিত না হয়। এটুকুই তোমাদের জন্য আমার বিনীত নিবেদন। হরে কৃষ্ণ। অঙ্কন একটু বরদাকে ডাকো তো, এখানে যদি কিছু না এখানে আসতে বলো। আজকে এই তিথিতে তিনি এই জড়জগৎ ত্যাগ করেছে দুই হাজার দশ সালে। সকলকেই কিন্তু আমাদের এই জড়জগৎ ত্যাগ করতে হবে, তাই না? আমরা কিন্তু কেউ মারা যায় না, শুধুমাত্র জড়দেহটা ত্যাগ করি। সুতরাং প্রথমেই গীতা পাঠের শুরুতে তার শান্তি কামনায়, তার মঙ্গলার্থে তিনি যেন মুক্তি লাভ করতে পারে তার জন্য আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। প্রথমেই মঙ্গলাচরণ, সবাই আমরা হাত জোড় করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যাং নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ।
নম পঙ্কজ নাভায় নম পঙ্কজ মালিনী নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজ আগ্রহে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদদেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্ট প্রায় অভদ্রেষু নিত্যং ভাগবত সেবায় ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমাখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সবাই যাও, যদি তোমরা পারো আমার সাথে তোমরা পড়তে থাকো, ঠিক আছে? শ্লোকগুলো পড়বা। গীতার দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি সাংখ্যযোগ,
এই যে মোরা যেটা বাইক করে
অর্থাৎ আমি কি, আমার পরিচয় কি, সেই পরিচয় এই দ্বিতীয় অধ্যায় দেয়া হয়েছে। এক থেকে এক থেকে পড়ো। দ্বিতীয় অধ্যায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
পূজা দেয় পূজা দিয়ে।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণ আকুলেক্ষণম বিষিদন্তম এদম বাক্যম উবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলো বললেন। কি বললেন তিনি? শ্রী ভগবান উবাচ কুতস্তকস্মলম এদম কুতস্তকস্মলম এদম বিষমসমুপস্থিতম অসর্গম অনার্য অনার্যষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন ক্লৈবম অস্মগম পার্থ নৈতা তথৈব পদ্মতে ক্ষুদ্রামৃত দুর্বলম ত্যক্ত উত্তিষ্ঠিত পরন্তপম। অর্জুন উবাচ কথম ভীষ্ম অহং সংকেতনম চ মধুসূদন ইস বিপতি আস্যামে জরা অরিসূদন। গুরুণ হত্তা হি মহানুভাবান শ্রেয় ভক্তিं ভক্ষ্যমপি লোকে হত্তার্থ কামানস্তু গুরুণৈব ভুঞ্জ্য ভোগানুরুধির প্রতিধান ন চৈতত বিদ্ধ কতরন্ন গরিয় জাত বজয়ম ইয়া চ দেবান জয়য়ু ইয়ানিব হত্তা ন জিবিষামাশতে অবস্থিত প্রমুখে ধার্তরাষ্ট্র কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সম্মুরচিত যচ্ছিরসৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মামো তাম প্রপন্নম।
অর্থাৎ কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। এখানে একটা একটু শোনো মনোযোগ দিয়ে। এখানে বলছে কি, সাধি শিষ্যস্তে অহম সাধি মাম তাম প্রপন্নম, অর্থাৎ আমি তোমার শিষ্য। কে বলছে? অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন। অর্থাৎ তার মানে কি, এটা থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? আমাদের সকলেরই একজন গুরুদেবের প্রয়োজন। সেই গুরুদেবকে হবে কৃষ্ণ তত্ত্ববেত্তা। গুরুদেব হইতে হবে কি? কৃষ্ণ তত্ত্ববেত্তা, অর্থাৎ যিনি এই জন্ম মৃত্যুর চক্র থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারবো সেই শিক্ষা প্রদান করবেন। ঠিক আছে, তিনি হচ্ছেন প্রকৃত গুরু। তাই অর্জুন কি করলো? শ্রীকৃষ্ণকে গুরু মানলো, তাই না? তাই বলছে কি, শিষ্যস্তে অহম সাধি মাম তাম প্রপন্নম, আমি তোমার শিষ্য এবং সর্বতভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। নাহি প্রপশ্যামে মমা পুনর্দাতযৎসুখমশ্রম ইন্দ্রিয়াণাম অবপ্য ভূমৌ সপ্তমৃদ্ধম রাজ্যম শ্রাণাপি চ অধিপত্যম। এবং সঞ্জয় উবাচ এবং উক্তা ঋষিকেশ গুড়াকেশ পরন্তপ নয়ৎসিতি গোবিন্দমুক্তং তুষ্ণীম বভূবঃ তম উবাচ ঋষিকেশ প্রহসন্নৈব ভারত ষড়ৈর্ভর মধ্যে বিষিদন্তম ইদं বচ। শ্রী ভগবান উবাচ অশোচনন অশস্তান প্রজ্ঞবাদं চ ভাষসে গতোষু ন গতোষু ন চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। দেহিনস্মিন যত দেহে কৌমারं যৌবनं জরা তথা দেহান্তর প্রাপ্তিস্তত্র ন মুচ্যতে। মাত্রা স্পর্শস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম অপায়ন অনিত্যস্তাম তিতিক্ষ ভারত ইয়াম হীন ব্যতয়ন্তে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখসুখं ধীরं চামৃত তত্থায় কল্পতে নাশতে বিদ্যতে ভাবো না বিদ্যতে শতম উভোরপি দিষ্ট অস্তু অনয়স্তত্ত্বদর্শিভিः অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বম ইদं ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। অন্তবন্ত ইমে দেহ নিত্যশোক্ত শরীরিণ অনাশিন অপ্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত ইয়া এনং বেত্তি হস্তরামজস্যৈন মন্নতে হতম উভৌ তৌ ন বিজনীত নায়ं হন্তি ন হন্নতে ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ं ভূত্য ভবিত বা ন ভুবঃ অজো নিত্য শাশ্বতয়াं পুরাণ ন হন্নতে হন্যমানে শরীরে বেদ বিনাশেনামৃতময়া এনা যমব্যয়ं কথं চ পুরুষ পার্থ কাম ঘাতয়তি হন্তি কাম বসংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র, বাইশ নং শ্লোক, একশো পৃষ্ঠা। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও অর্থাৎ আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে তেমন কি করে নতুন দেহ ধারণ করে তার কর্মফল অনুযায়ী। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ নৈসৈনম ক্লেদন্তি আপো ন শোষয়তি মারুতঃ অসিদ্ধ অয়ম অদজ্জ অয়ম অক্লিপ্ত অশেষ এব চ নিত্য সর্বগত স্থানরচল অয়ম সনাতন অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্য অয়ম অচ্যুতে তস্মাদেবं বিদিতৈন ন অনুশোচিতুম অর্হসি। অথ চৈনম নিত্যজাতম নিত্যম মন্যস্য মৃতম তথাপি ত্বাম মহাবাহো নৈনম শোচিতুমর্হসি। যতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে ন ত্বাম শোচিতুম অর্হসি। অব্যক্তাদিনি ভূতানি ব্যক্তমধেনি ভারত অব্যক্ত নিধানি এব তত্র কা পরিদেবনা আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনাম আশ্চর্যবৎ বদতি তথৈব চ অন্ন আশ্চর্যবশ্চৈনাম অন্ন শৃণোতি শ্রুত্বপেনম বেদ ন বেকৈ চৈব কশ্চিৎ দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বাম শোচিতুম অর্হসি। সধর্মমপি চ বীক্ষণ বিকম্পতিম অর্হসি। ধর্মাদ্যুদ্ধাশ্রয় অন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে যত্রেচ্ছ চ অপপন্নম স্বর্গদ্বারমুপপ্রেতম সুখী নক্ষত্রিয় পার্থ লভন্তে যুদ্ধম ইদৃশম অথ চিত্ত অথ চেততম ইমं ধর্মं সংগ্রামম ন করিষ্যসি ততস্য ধর্মं কীর্তি ন চ হিত্বা পাপমবাপ্স্যসি অকীর্তি চাপি ভূতানি গতিয়সন্তি তে অব্যয়ম সম্ভবেতস্য স কীর্তিমরণাদরিষ্যতে। ভয়াত রণ ভয়াত রণাত উপরতম মাংসন্তে ত্বাম মহারতাः ইয়াসं চ ত্বাম বহুমতে ভূতয়াস্য শিলাঘবম অবাচ বাদং চ বহুন বদিষ্যন্তি তব হিতাः নিন্দস্ত নিন্দন্তস্তব সমর্থম ততো দুঃখতরं নো কিম হতো বা প্রাপ্স্যসি স্বর্গं জিত্বা বা ভোক্ষ্যামে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয় সুখে দুঃখে সমকৃত লাভ লাভৌ জয় জয় তত যুদ্ধায় যুধ্যস্য নৈব পাপমবক্ষোষি। এষ তে অভিহিত সংখ্যে বুদ্ধির্যোগে তু ইমं শৃণু বুদ্ধযুক্তয়া অর্থকর্মবন্ধं প্রহর্ষসি। ন অভিক্রমনাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াত। ব্যবসায়িতক বুদ্ধির এক কুরুনন্দন বহুশৈকা বহুশাখা হি অনন্তাশ্চ বুদ্ধি অব্যবসায়ী নাম যমিমাম পুষ্পিতাম বসম প্রপদন্তি বিপশ্চিতাঃ বেদবাদরাতः পার্থ নন্নাদস্তি বাদিনাः কামাত্মান সর্গপার জন্ম কর্ম ফল প্রদান ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বর্য গতিম প্রতি। ভোগৈশ্বর্য প্রসক্ত নামতয়া পরিহিত সিতসাম ব্যবসায়িক বুদ্ধি সমাধौ ন বিধীয়তে ত্রৈগুণ্য বিষয় বেদ নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য নিত্য সত্যস্তু নির্জগক্ষে নির্জগক্ষেম যতাত্মবান জবনার্থ উদপান সর্বত সম্প্লোদৈকে তাবান সর্বেষু বেদসু ব্রাহ্মণস্য বিজানাত। কর্মণ কর্মণ্যে এব অধিকারস্তি মা ফলসি কদসন মা কর্ম ফলহেতুর্ভুম তে সঙ্গস্তে কর্মণি যোগস্ত কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধৌ সম বুদ্ধ সমত্তাম যোগ উচ্যতে দূরেণ হি অপরাম কর্ম যুদ্ধ জগৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণাম নিত্য কৃপণাম ফলহেতুব বুদ্ধিযুক্ত জয়া আতিয়ः উভয়সুকৃত দুষ্কৃত তস্মাৎ জগয় যুদ্ধশ্চ যোগ কর্ম সুকৌশলাম কর্মজাম বুদ্ধিযুক্ত হি ফলম ত্যক্ত মনীষেণ জন্ম কর্ম জন্ম বন্ধ বিনির্মুক্ত পদম গচ্ছন্তি অনামায়াম যদা তে বহুকলিলাম বুদ্ধির্ব্যতীত রিষ্যতি তদা কান্তাসি নির্বেদম সুতবেশ্যসিতব্য শ্রুতি বিপ্রতিপন্না যে তে যদা স্তাস্যতি নিশ্চলা সমাধবচলা বুদ্ধিস্তদা যোগমাবাপ্স্যসি। অর্জুন বাস স্থিতি প্রজ্ঞ ভাস সমাধিস্য কেশব স্থিততি কি প্রভাসীত কিমাসীত প্রজেত কিম। শ্রী ভগবান উবাচ প্রজহতি যদা কামান সর্বান পার্থ মনগতান আত্মনি এব আত্মনতুষ্ট স্থিতি প্রজ্ঞস্তদ উচ্যতে। যদা সংহরত চয়ান কুর্ম অঙ্গনেব সর্বস্য ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থবস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত বিষয় বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসোপি অস্য পরম দৃষ্টা নিবর্ততে। যতত হি অপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমথানি হরন্তি প্রসবম মনঃ। তানি সর্বাণি সংযম্য তা ওইটা দাও তো, ওইটা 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 আর এটা দাও, এটা দাও, হ্যাঁ ওইটা দাও, দাও একটা দাও, যে কোনো একটা দাও।
কি করবে?
ওইটার উপর বসান, এটা বসার জন্য। তানি সর্বাণি সংযম যুক্ত আশিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি তার ইন্দ্রিয়সমূহ সংযমপূর্বক তাদের সম্পূর্ণরূপে বশীভূত করে আমার প্রতি উত্তম ভক্তি পরায়ণ হয়ে তিনি স্থিতি প্রজ্ঞ। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত নিম্নোক্ত গুণাবলীর অধিকারী হবার ফলে মহারাজ অম্বরীশ তার ইন্দ্রিয়গুলোকে দমন করতে সক্ষম হয়েছিল। সবৈ মন কৃষ্ণ পদরবিন্দায় বসাংসি বসাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণন কর হরের মন্দির মার্জনাদিশ শ্রুতিম চকারশ্চিত সৎকথোদয় মুকুন্দ লিঙ্গালয় দর্শন দৃশৌ তদ্ভৃত্তগাত্র স্পর্শ অঙ্গ সঙ্গমম ঘৃণাম চ তৎপাদ সরজ সৌরভে স্মৃতি মধুতুল্লাস রসনম তদর্পিতে পদৌহার ক্ষেত্র পদান সর্পণ শির ঋষিকেশ পদভিবন্দনে কামম চ দশ্য ন তু কামকাম্ময়া যথা উত্তম শ্লোক জনাশ্রায় রতিহ ধ্যায়তে বিষয়ান বিংশ সঙ্গস্তু এষু উপজায়তে সঙ্গত সঞ্জ সঙ্গত সঞ্জায়তে কাম কামহাত ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাত স্মৃতি স্মৃতিভ্রংশাত বুদ্ধিনাশ বুদ্ধিনাশাত প্রণশ্যতি রাগদ্বেষৈর্বিমুক্তস্তে বিষয়ান ইন্দ্রিয়ৈর্ন আত্ম এব বিধেয়াত্মা প্রসাদাম অধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাं হানিরস্যোপজায়তে প্রসন্নচেতস হি আস বুদ্ধি পর্যব তিষ্ঠতে নাস্তি বুদ্ধির অযুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন চ ভাবয়ত শান্তিরশান্তস্য কুতঃ সুখম। ইন্দ্রিয়াণাं হি চরতাं চ মন অধি অনুবিধীয়তে তদ তদস্য হরতি প্রজ্ঞাं বায়ুর্নাভম ইবাং সৃজি তস্মাদ্ যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বস্য ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। यानि स सर्वभूतानां तस्य जागृति संयमी यः संजागृति भूतानि स नैष पश्यते मुनेः। অপর্যমোনাম অচল প্রতিষ্ঠাম সমুদ্রম আপ প্রবিশন্তি যদ্বত তদ্বত কামা ইয়াম প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কামকামি বিহায় কামন ইয়া সর্বন পুমংসরতি নিস্পৃহ নির্মম নিরহংকার স শান্তিম শান্তিমধ্যে গচ্ছতি। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ নিরহংকার মমত্ব বোধরহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাম প্রাপ্য বিমুচ্যতি স্থিতা অশ্যাম অন্তকালে অপি ব্রহ্ম নির্বাণামরিচ্ছতি। এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনিই মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময় এই স্থিতি লাভ পূর্বক তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদস্য যতন্নয়াত ইতরত চর্থেষু অভিজ্ঞ শরৎ তেনে ব্রহ্মহৃদয় আদি কবয় মুচ্যন্তি যৎসুরে তেজবারি মেদাম যত বিনিময় যত্র ত্রিসর্গ অমৃষ ধাম্না সেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। ধর্ম পজ্জজিত কৈতপত্র পরম নির্মৎসরণম শতাম বেদম বাস্তবম অত্র বিস্তম শবদম বস্তু শিবদম তাপত্রয়োন্মূলানাম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিম্ব পরীশ্বর সদ্দরেদি অবরুদ্ধতে অত্র কৃতিভিः শুশ্রূষোভি তৎক্ষণাৎ নিগমকল্পতরুগলিतं ফলং সুখমুখাত অমৃতদ্রব সংযুতং পিবত ভাগবতম রসমালয় মুহুরহ রসিক ভুবি ভাবুকাः। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
কারণ আমরা প্রার্থনা জানি না, ভাগবতম হচ্ছে প্রার্থনায় পরিপূর্ণ। তাই শুদ্ধ ভক্ত যেভাবে প্রার্থনা করেছেন তার কয়েকটি শ্লোক আমরা পাঠ করি এবং ভগবানের কাছে প্রার্থনা করব যেন ভগবান এই শুদ্ধ ভক্তের প্রার্থনা শ্রবণ করে তিনি আমাদের পিতৃদেবের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তিনি যেন ভগবান যেন আমাদের পিতৃদেবকে তার পাদপদ্মে স্থান দেয়, অর্থাৎ ভগবানের সেই চিন্ময় ধাম গোলক বৃন্দাবন ধামে তার যেন স্থান হয়, এই প্রার্থনা করি। কুন্তি মহারানীর প্রার্থনা ভাগবতমের প্রথম স্কন্ধের অধ্যায় আট। কুন্তি উবাচ নমস্য পুরুষম তা আদ্যম ঈশ্বরম প্রকৃতে পরম অলক্ষ্য সর্বভূতানাম অন্তর বহির অবস্থিতম মায়া জবনিকা অস্য নাম অধক্ষজম অব্যয়ম ন লক্ষ্যসি মূর্তিষ নটনাট্যধারা যথা তথা পরম পরমহংস নাম মুনিনাম অমলাত্মনাম ভক্তি যোগ বিধানার্থম কথম পশ্যময়িহ স্ত্রিয় কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রায়। হে পরমেশ্বর, তোমার উদর কেন্দ্রে নাভিদেশ পদ্ম সদৃশ আবর্তে চিহ্নিত, গলদেশে পদ্মের মালা নিয়ত শোভিত, তোমার দৃষ্টিপাত পদ্মের মতো স্নিগ্ধ এবং পাদোদয় পদ্ম চিহ্নাঙ্কিত, তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। যথা ঋষিকেশ খলেন দেবকী কংসেন রুদ্ধাতে শিরং সর্পিতা বিমোচিতহং চ সহাত্মজ বিভূতৈব নাথেন মুহুর্বিপদগানাৎ বিষাদ বিষাত মহাগ্নে পুরুষাত দর্শনাত অসত সভায় বনবাস কৃষ্যতে মৃদিমিধে অনেক মহারথস্তত্র দ্রোণস্ততস্মান হরে অভিরক্ষিতম বিপদ সন্তু তৎসচ্ছত তত্র তত্র জগদ্গুরু ভবতু দর্শনম যৎসৎ পুনর্ভব দর্শনম জন্ম ঐশ্বর্য শ্রুত শ্রীবি এধমান মদ কুমানৈব অত্ত অভিধাতম তৈ বৈ তাম অকিঞ্চ গোচরণম। নমো অকিঞ্চন বৃত্তায় নিবৃত্ত গুণবৃত্তায় আত্মরামায় শান্তায় কৈবলত্তপতায় নমঃ। মনে মন্যে ত্বাম কালম ঈশানাম অনাদি অনাদি নিধনম বিপুংসর সমম চরন্তাম সর্বত্র ভূতনাম যৎমিত কলিহ নবেদ কশ্চিত ভগবান চিকীর্ষিতম তব ইহামনস্য নৃণাম ব্রহ্ম নাম ন যস্য কশ্চিত দয়িতঃ অস্তি কর্হিচিত দেশ্য চ অয়স্মান বিষমামতি নৃণাম। হে পরমেশ্বর, তোমার অপ্রাকৃত লীলা কেউ বুঝতে পারে না, যা আপাত দৃষ্টিতে সাধারণ মানুষের কার্যকলাপের মতো বলে মনে হয় এবং তাই তা বিভ্রান্তিজনক। কেউই তোমার বিশেষ কৃপার অথবা বিদ্বেষের পাত্র নয়। মানুষ কেবল অজ্ঞতাবশত মনে করে তুমি পক্ষপাতিত্বপূর্ণ। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি যে আজকের এই দিনে দুই হাজার দশ সালে আমার পিতা যতীন্দ্রনাথ হালদার, তিনি প্রয়াত হয়েছেন। তিনি যেন ভগবানের সেই চিন্ময় ধামে স্থান প্রাপ্ত হয়, তার জন্য আমরা সবাই তার জন্য একবার হরে নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। একটু কয়েকটা ব্রহ্ম সংহিতার কয়েকটা শ্লোক পাঠ করি।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ করণম চিন্তামণি প্রকর সন্মোহসুকল্প বৃক্ষ লক্ষ প্রীতেষু সুরভির অভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি ভজামি বেণুম ক অনন্তম অরবিন্দ দলয় তক্ষম বর অবতম সমশীতাম্বুত সুন্দরাঙ্গম কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। আলোল চন্দ্রকলশত বনমাল্য বংশী রত্নাঙ্গদ প্রাণায় কেলি কলা বিনা বিলাসম শ্যামম ত্রিভঙ্গ ললিতম নিয়ত প্রকাশম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরম জগন্তি আনন্দ চিন্ময় আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহ গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম নবযৌবনম চ বেদেষু দুর্লভম অদুর্লভম আত্মভক্ত গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। অনা আনন্দ চিন্ময় রসপতি বিথাভিস্তর্ভির্চ এব নিজরূপতয়া কলাভিः গোলক এব নিবসত্য খিলাত্মভূত গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। গোলক নাম্নি নিজ ধাম্নি তলে চ তস্য দেবী মহেশ হরিধামেষু তেষু তেষু তে তে প্রভাব নিচয় বিহিতস্য তেন গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। ইয়া কারণার্ণ অবজলে ভজতি স যোগ নিদ্রাম অনন্ত জগদণ্ড শরমকূপ আধার শক্তিম অবলম্ব অবলম্ব পরম সমূর্তিম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। ইয়া ক্রোধ কাম সহজ প্রণয়াদি ভীতি বাৎসল্য মহগুরু গৌরব সেব্য ভাবৈ সংচিন্তা তস্য সদৃশিম তনুমপুরেতে গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। শ্রিয়া কান্ত কান্ত পরম পুরুষ কল্প রূপ দ্রুমা ভূমি চিন্তা মণিগণময়ী ত্বয়ামৃতম কথাগানম নট্টম গমনামপি বংশীপ্রিয় সখী চিদানন্দম জ্যোতি পরমোপি তদাসাদ্যম অপি চ সযত্র ক্ষীরাব্ধি স্রবতি।
সুরভি বর্ষাসমহানা নিমেষার্ধাক্ষবা ব্রজতি নহে যত্রাপি সময় ভজে শতদীপं তমহমিহ গোলকাময়ীতি ইয়াং বিদন্তাস্তে সন্তকীতি বিরলচারা কতিপয়ম।
কি
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
বাবা কিছু কর।
এই কথা
চুপ করতে।
সবাই হাত জোড় করো। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্তুগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরমং পদম। হাত জোড় করো। গীতা মে পরম গীতা মে পরমং গুজ্জম গীতা মে পরম গুরু গীতাশ্রয়ं তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিं পলায়মহম গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপ ন সংশয় অর্ধমাত্রহার নিত্যমনির্বাচ্য পদাত্মিক গীতা নামানি বক্ষানি গুজ্জানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ন্তম ইয়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা সবাই বলো। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রে পরানন্দ তত্থার্থ জ্ঞান মঞ্জরি ইত্যতানে জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভাবত পূর্ণং ভাবত তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমঃ সংকর্ষণায় চ। প্রণব স্বরূপে শ্রীকৃষ্ণ আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ চতুর্ভুয়াত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক, আধিভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। এবং যার জন্য আজকের এই গীতা পাঠ, তার উদ্দেশ্যে আবার পুনরায় আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। আচ্ছা, এই তোমাদেরকে গীতা গ্রন্থ দান করা হয়েছে, কে কে পায়নি এই ছোট গীতা গ্রন্থ?